সালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বর্তমানে একটা কমলা বাগানে আছি। সেটা হচ্ছে গাজীপুর শ্রীপুর থানার সাতখামাইর নামক একটা রেল স্টেশন, তার পাশেই এই কমলা বাগান। এখানে কমলা বাগানটা আসলে সাইজে মোটা মিডিয়াম কোয়ালিটির। এক্ষেত্রে প্রচুর কমলার ফলন হওয়াতে এলাকার বিভিন্ন পর্যটক আসে এই কমলাগুলো দেখার জন্য। তো এটা ছোটোখাটো একটা মিনি পার্ক রূপে বর্তমানে জনপ্রিয়তা অর্জন করছে। এখানে প্রবেশ করতে গেলে টিকিট বিশ টাকা করে টিকিট নিচ্ছে। ওই ক্ষেত্রে সময় সাপেক্ষ, সম্ভবত আটটা থেকে পাঁচটা পর্যন্ত টাইম। আপনারা এই সময়ের মধ্যে কমলা বাগান ঘুরে দেখতে পারবেন। তো এরিয়াটা যতটুকু আছে মোটামুটি একটা ফ্যামিলি ট্যুর দেওয়া যায়। সাথে আছে আম বাগান, আরও আদার্স কিছু ফলের বাগান আছে, সেটা আমরা আপনাদের ক্রমান্বয়ে দেখাবো। এরপরে পুশ করে রাখবেন, ঠিক আছে? এই যে অনেক পর্যটক আসছে, দেখেন কমলার প্রচুর বাম্পার ফলন বলা যায়। চায়না কমলা বা আরও বিভিন্ন ধরনের বড় বড় কমলা, সব ধরনের কমলাই আছে। এই যে প্রচুর কমলা দেখা যাচ্ছে, বাহ দারুণ কমলা। এর সাথে কমলার সাথে আপনাদেরকে আরো কিছু ফলের বাগান দেখাবো, সামনে আসেন আমার সাথে, পুশ করে রাখতে পারেন। কমলা বাগান, আমরা কমলা বাগান থেকে এখন আরেকটা বাগানের দিকে রওনা দিব। এই এরিয়া থেকে বেরিয়ে যাচ্ছি। এটাও কমলা বাগান, এটা বড় সাইজের কমলা। এক্ষেত্রে কিছু ফুচকা, চটপটি বা বসার মতো কিছু প্লেস আছে। ভিডিও করেন,
ভালো হয়েছে, খারাপ হয়নি।
এখানে এসে মোটামুটি একটা সময় পার করা যাবে। মোটামুটি একটা মিনি পার্ক রূপে বর্তমানে ভালোই জনপ্রিয়তা অর্জন করছে সেই কমলা বাগান। এদিকে বড় জাতের কমলা, অলরেডি কমলা নাই। আর এর সাথে আছে আম বাগান। আম বাগানটা অনেক বড়, আমরা আম বাগানে যাচ্ছি না, আমের এখনো ফলন হয় নাই, আমের মাত্র মুকুল এসছে, সেক্ষেত্রে আমরা পরে আম বাগানে যাব। আসেন একটু আমরা আম বাগানের দিকে অগ্রসর হই। আম বাগানে কিছু স্যাম্পলের দিক থেকে দেখাতে পারেন, কিছু মুকুল আসছে। আমরা এর সাথে আরো একটা আম বাগানে চলে আসছি। এখানে বেশ কয়েকটা আম বাগানে আছে, বিভিন্ন জাতের আম। বাগানে নামকরণ করা আছে কোনটা কোন জাতের আম। আমরা এই মুহূর্তে নাম ফলকটা পাচ্ছি না, তারপরও আপনারা পরবর্তীতে যদি কখনো ঘুরতে আসেন সেক্ষেত্রে বুঝতে পারবেন। এটা এক জাতের আম বাগান, তার অপোজিট সাইডে আরও একটা আছে আম বাগান। এদিকে ফলো করেন, এই একটা আম বাগান, তার সাথে আরেকটু আগে আসেন, ওইদিকে আরও একটা আম বাগান আছে, আসেন।
আছে। এটা আরেক জাতের আম। আহ, আম যখন ফলন হবে সেক্ষেত্রে হয়তো আমের সাইজ বা ক্যাটাগরি দেখে আপনারা বুঝতে পারবেন সেটা কোনটা কোন ধরনের আম। তো সবাইকে এই শ্রীপুরের সাতখামাইরের আম বাগানে এবং কমলা বাগানে আম এবং কমলা খাওয়ার জন্য দাওয়াত রইল। আপনারা এই আম এবং কমলা বাগান ঘুরে দেখবেন, আমার পক্ষ থেকে সবার জন্য দাওয়াত রইল। ওকে, কোথা হাফেজ।